ABP Ananda Swasthya Samman 2025-এর সন্ধ্যায় আমরা সম্মানিত করতে পেরে গর্বিত শেঠি ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেয়ারকে। জানতে চাইবো তাদের কেমন লাগছে।
সবথেকে প্রথমে আমি ধন্যবাদ জানাই এবিপি আনন্দকে যে এই Swasthya samman 2025 যেটা আমরা পেয়ে গর্বিত। গত 32 বছর ধরে শেঠি ডায়াগনস্টিক কমিটেড আছে আজকে লোককে প্রপার সার্ভিস দেওয়ার জন্যে। আজকে আমরা মেডিকেলে আমরা we feel কি আমরা reality time bound and care পেশেন্টদের কাছে, তার আজকে এই সাপোর্টের জন্যে we are here. গত 32 বছর ধরে সবসময় আমরা চেষ্টা করি কি যাতে নতুন আপগ্রেডেশন বা নতুন সার্ভিস যেগুলো হয় সেগুলো আমরা মানুষের কাছে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করি। এটাই আজকে আমাদের কাছে সবথেকে বড় প্রাপ্ত। এই 32 বছর ধরে আজকে সমাজের মধ্যে আমরা সেবা দেওয়ার চেষ্টা আমরা করে যাচ্ছি। I must compliment and thanks to team of Sethi Diagnostic, তাদের সাপোর্টে আমরা এই সার্ভিসটা দিতে পেরেছি।
আপনাদের টিমকে আমাদেরও শুভেচ্ছা, ধন্যবাদ।